জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা পুরুষোত্তম যোগ অর্থাৎ পুরুষোত্তম যোগের আমরা আগের দিন 14তম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম। ভগবান এই যে আজকে 15তম শ্লোক আস্বাদন করব, এই সম্পর্কে বলছেন যে 12, 13, 14 এই তিনটি শ্লোকে ভগবান যা তত্ত্ব নিরূপণ করলেন সেই তত্ত্বকে উপসংহার করছেন 15তম শ্লোকে। অবশ্যই এটি খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে যে ভগবান তো এক একটি বিষয়ে সূক্ষ্ম করে বললেনই, এবং এই উপসংহারে এসে সাম্যক রূপে তাহা আবার বোধ করাচ্ছেন। আমরা অবশ্যই সেই কথামৃত আস্বাদন করব। চলুন ভগবানের শ্রীমুখ হইতে আমরা প্রথমে শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের উপরে ব্যাখ্যা আস্বাদন করব। ভগবান 15তম শ্লোকে বলছেন অর্জুনকে যে সর্বাস্য চাহং হৃদি সন্নিবিষ্টো মত্তঃ স্মৃতি জ্ঞানাপামপোহনঞ্চ বেদৈশ্ব সর্বৈরহমেব বিদ্যা বেদান্তকৃদ্বেদবিদেব চাহম। ভগবান বলছেন আমি সকল হৃদয়ে অবস্থিত। ভগবান কি বলছেন? প্রথমে বললেন আমি সকল হৃদয়ে অবস্থিত এবং সবার স্মৃতি জ্ঞান এবং অজ্ঞান নাশকারীও আমি। কি বললেন? সবার হৃদয়ে ভগবান প্রথমে বর্তমান করেন, বসবাস করেন, আত্মারূপে পরমাত্মা রূপে, আত্মা বা পরমাত্মা যাই বলেন, তো সেই রূপে বসবাস যেমন করছেন, আবার এই বসবাস করার পরেও জীব অজ্ঞানের কারণে জীব আত্মতত্ত্বের বিস্মৃতি হয়। আবার ভগবান সেই জন্য বললেন যে তাকে জ্ঞান, স্মৃতি এবং তাকে অজ্ঞান নাশন করার তত্ত্ব আমি। এবং শুধু তাই নয়, ভগবান আরও বললেন যে বেদসমূহের জ্ঞাতব্য বিষয় আমি, বেদের তত্ত্ব নির্ধারকও আমি এবং বেদের জ্ঞাতাও আমি। অর্থাৎ তিনি বেদের তত্ত্ব নির্ধারণ করছেন, বেদের জ্ঞাতব্য বিষয় তিনি এবং তিনি জ্ঞাতাও, অর্থাৎ তিনি নিজেই জানছেন, নিজেই বলছেন, নিজেই নির্ধারণ করছেন। বেদের যে তত্ত্ব তাহা তিনি নিজেই আবার নিজেই তার নির্ধারণ করছেন, নিজেই তাহা জ্ঞান করাচ্ছেন এবং নিজেই তাই জ্ঞাত হচ্ছেন। আবার সবার হৃদয়ে বসে সেই তত্ত্বের সঞ্চারও করছেন, তার স্মৃতিরূপেও আছেন, তার অজ্ঞান নাশ করাতেও আছেন, তিনি তার পরিচর্যাতেও আছেন, জ্ঞানেও আছেন। তো এই হচ্ছে ভগবান পরিপৃষ্টভাবে তাহার তত্ত্ব, পরমাত্মার তত্ত্ব ভগবান বললেন যে সকল জীব, সকল জীবের যে পরিচালন, জীব যে চক্র চলছে, সেই চক্রের মধ্যে ভগবান তাহার কিভাবে পালন করছেন। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসছি। তখন জয় রাধে, জয় নিতাই।